আচ্ছা, তুমি কি ফ্রি ফায়ারের ভয়ানক আর মজাদার সব চ্যালেঞ্জে অংশগ্রহণ করে ডায়মন্ড জিতে নিতে চাও? তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি দেখাতে যাচ্ছি কিভাবে তুমি আমার ভিডিওতে এসে এমন সব চ্যালেঞ্জে অংশ নিতে পারবে যা ফ্রি ফায়ার ইতিহাসে আগে কেউ কখনো করেনি। তুমি যদি আমার ভিডিওতে অংশ নিতে চাও তাহলে তোমাকে কয়েকটা ছোট্ট ধাপ পার করতে হবে। তো প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করো হায়াত অন ফায়ার টু, তারপর এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করো, ওইখানে পাবে আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক। সেই লিঙ্কে ক্লিক করলে তোমাকে নিয়ে যাবে প্লে স্টোরে। এরপরেই ছোট্ট অ্যাপটি ডাউনলোড করতে হবে। আমরা এই অ্যাপেই ভিডিও বানাই। অ্যাপটি ইনিশিয়েশন করে তোমার ইমেল বা নাম্বার দিয়ে এক মিনিটে অ্যাকাউন্ট খুলে ফেলো। আর যদি অ্যাকাউন্ট খুলতে না পারো তাহলে ডিসক্রিপশন বক্সে WhatsApp চ্যানেলের লিঙ্ক পাবে, ওইখানে ক্লিক করে জয়েন করলে একটি ভিডিও পাবে, সেটা দেখেও তুমি অ্যাকাউন্ট খুলে নিতে পারবে। তারপর অ্যাকাউন্ট খুলে আবার একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্স থেকে ডিসকর্ড লিঙ্কে ক্লিক করবে, তারপর জয়েন বাটনে ক্লিক করলেই তুমি ঢুকে যাবে আমার ভিডিও বানানোর সার্ভারে। আর তোমরা তো জানোই যে ভিডিওতে উইন হয় সে ডায়মন্ড জিততে পারে, আর আমি তাদের ডায়মন্ড দিয়ে থাকি সেল টপ আপ ওয়েবসাইট থেকে। সব থেকে মজার ব্যাপার হলো এখানে তোমরা চাইলে তিরিশ সেকেন্ডে ডায়মন্ড টপ আপ করতে পারবে। জাস্ট যে কোনো ব্রাউজার অথবা প্লে স্টোরে সেল টপ আপ ওয়েবসাইট লিখলেই পেয়ে যাবে। আর একটা টপ সিক্রেট কথা শোনো, এখানে ডায়মন্ডের দাম অনেক কম এবং তাদের টেলিগ্রাম গ্রুপে ডায়মন্ড গিভও হয়ে থাকে, তো লিঙ্ক থাকছে পিন কমেন্ট। আর যে কোনো সমস্যায় তাদের মেসেজ দিতে পারেন, তারা চব্বিশ ঘন্টা আপনাকে সাহায্য করার জন্য অ্যাক্টিভ থাকবে। এখন আমি তোমাদের বলবো কিভাবে আমার ভিডিওতে ঢুকবে, তাই মনোযোগ দিয়ে শুনো। যখন তুমি ডিসকর্ড সার্ভারে ঢুকবে তখন সেখানে অনেকগুলো আলাদা আলাদা চ্যানেল দেখতে পাবে। প্রতিটি চ্যানেলে সুন্দর করে লেখা থাকবে কিভাবে ভিডিওতে অংশ নিতে হয়। তুমি শুধু নিয়মগুলো ভালোভাবে পড়ে নিও। তারপর একটি নির্দিষ্ট সময়ের কথা সেখানে তোমরা দেখতে পারবে, সেই সময়ে তোমাকে ডিসকর্ডে আসতে হবে। আর যখন তুমি আসবে তখন তোমাকে কয়েকটি সহজ প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাক দিলেই আমরা তোমাকে সবকিছু জানিয়ে দিব, যেমন ভিডিও কবে বানানো হবে, তুমি কাস্টম রুম আইডি পাসওয়ার্ড কোথায় পাবে, আর কি কি নিয়ম মানতে হবে। মনে রাখবে, একবার যদি তুমি আমার ভিডিওতে অংশ নিতে পারো তাহলে তুমি এমন কিছু উপভোগ করতে পারবে যা ডায়মন্ড দিয়েও কেউ কিনতে পারবে না। তাই দেরি না করে এখনই চলে আসো আমার ভিডিওতে আর তৈরি হয়ে যাও ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে মারাত্মক চ্যালেঞ্জে অংশ নিতে, যেখানে আমিও থাকবো তোমার সাথে।